আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, স্বাধীন ও পেশাদার বিচার বিভাগ ছাড়া আইনের মানে শাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এবি পার্টির সভাপতি ব্যারিস্টার ফুয়াদ। তো ব্যারিস্টার ফুয়াদ কী বলছেন সেটি আমরা বিস্তারিত আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করা আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ব্যারিস্টার ফুয়াদ কী বলছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। তো আইনের শাসন প্রতিষ্ঠার সবথেকে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হচ্ছে বিচার বিভাগ। দেশ ও জাতির স্বার্থে তাই একটি প্রতিষ্ঠা প্রতিষ্ঠানের স্বাধীনতা, পেশাদার ও মর্যাদা রক্ষা অতীব জরুরি। স্বাধীন ও পেশাদার বিচার বিভাগ ছাড়া দেশের আইন প্রতিষ্ঠা করা কোনো সময় সম্ভব নয় বলে মন্তব্য করেছেন তিনি এবং দাবি তুলেছেন এবি পার্টির সদস্যরা। মানে গতকাল মঙ্গলবার একই অক্টোবর কেন্দ্রীয় পার্টির কার্যালয় বিচার বিভাগে সংস্কার এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে করণীয় বিষয়ে মানে করণীয় বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন এবি পার্টির নেতারা। এ সময় পনেরো এ সময় পনেরো দফা প্রস্তাবন পেশ করেন যান পেশ করেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সবাই উপস্থিত ছিলেন এবি পার্টির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভুইয়া, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আব্দুল আল মামুন, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি সানি আব্দুল হক সহ কেন্দ্রীয় মানে এবি পার্টির নেতাকর্মীরা। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ এবং নাক গলানো থেকে এক রাষ্ট্রীয় স্থানকে রক্ষা করার আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের কাছে। ডাক্তার ইউনূসের কাছে তিনি বলতে চাচ্ছেন যে সর্বপ্রথম মানে সর্বপ্রথম যেটি মেন কাজ হবে সেটি হচ্ছে বিচার বিভাগ ঠিক করা। বিচার বিভাগকে সবার প্রথম সর্বপ্রথম ঠিক করতে হবে। বিচার বিভাগ বাংলাদেশে যে দুর্নীতি রয়েছে, বিচার বিভাগ হাইকোর্ট এতদিন প্রধানমন্ত্রী মানে সাবেক প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী যেটাই বলেন, ফাঁসিবাদী প্রধানমন্ত্রী হাসিনা নিয়ন্ত্রণে চলেছে। এই এরপর থেকে বিচার বিভাগ কোনো সময় কোনো নেতাকর্মী, কোনো প্রধানমন্ত্রী কারো মানে অধীনে চলবেন না। বিচার বিভাগ বিচার আইনের মতন করে চলবে। গত মাসে আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শাহ আব্দুল নাইম মঞ্জুর রহমান নেতৃত্বে বিচার বিভাগে সংস্কারের জন্য গঠিত কমিটিকে আমরা স্বাগত জানাই। আমরা আশা করছি আমরা আশা করছি অবিলম্বে বাকি সদস্যদের মনোনীত করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করবে তারা। তারা দেশের রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও ছাত্র জনতার মতামত এবং গণঅভ্যুত্থানের মননকে ধারণ করে প্রয়োজনীয় প্রস্তাবনা জাতির সামনে পেশ করবেন। তো দর্শক বন্ধুরা, ব্যারিস্টার ফুয়াদ যেটি বলছেন যে স্বাধীন পেশাদার বিচার বিভাগ সর্বপ্রথম চেঞ্জ করতে হবে বাংলাদেশে, এবং বাংলাদেশের বিচার বিভাগের জন্য বাংলাদেশের নির্বাচন বলেন অনেক কিছুই অবৈধ এবং মানে এভাবে হয়েছে। তো বিচার বিভাগ সর্বপ্রথম চেঞ্জ করা লাগবে। আপনারা ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।